চুয়ান্ন বছরে সবসময় বৈষম্যের শিকার করেছে এই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে গত চুয়ান্ন বছরে বারবার ভুলুণ্ঠিত করেছে তাদের অধিকারকে, কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার, মেহনতি মানুষের অধিকার সবসময় ছিনিয়ে নিয়েছে সেই সব ধনিক শ্রেণী, বুর্জোয়া শ্রেণী। আজকে সেই বুর্জোয়া শ্রেণীদের হাত ধরে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আরেকটা ফ্যাসিস্ট সরকারের আবির্ভাবের আমরা ঘনঘটা শুনতে পাচ্ছি। আমরা বলতে চাই, কোনোভাবেই কোনো ফ্যাসিস্টকে কোনো জায়গায় স্থান দেওয়া হবে না। বাংলাদেশের মানুষ উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, বায়ান্নর ভাষা আন্দোলন এবং সর্বশেষ চব্বিশের একটা আন্দোলনের মধ্য দিয়ে জানিয়ে দিয়েছে, এখানে শ্রমিকের বৈষম্য তৈরি করলে, কৃষকের বৈষম্য তৈরি করলে, দুর্নীতি কোনোভাবেই তৈরি করলে বাংলাদেশের বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে। বাংলাদেশ বাংলাদেশের মানুষ কখনোই এইভাবে একটা বৈষম্যের শিকার হতে দেবে না বাংলাদেশের বিশ কোটি মানুষকে। আজকে সেই বৈষম্য বিরোধী বাংলাদেশ নির্মাণের লক্ষ্য থেকে শ্রমিকের বৈষম্য, কৃষকের বৈষম্য, শ্রমিক শ্রেণীর মানুষের বৈষম্য দূর করার লক্ষ্যে আজকের এই সমাবেশের প্রদীপ প্রজ্বলন। এই প্রদীপ প্রজ্বলন আয়োজন থেকে বলতে চাই, গত চুয়ান্ন বছরে পঞ্চাশ হাজার শ্রমিক কল কারখানা পরিবহনে মৃত্যুবরণ করেছে, নিহত হয়েছে দুর্ঘটনায়। আজকে তাদের জন্য সরকারের কোনো মায়া কান্না আমরা শুনতে পাই না। মায়া কান্না শুনতে পাই, অমুককে পাঁচ বছর রাখতে হবে, তমুককে পাঁচ বছর রাখতে হবে, তমুককে পাঁচ বছরের জন্য ক্ষমতা চাই, তমুককে উপদেষ্টা চাই, এইসব আমরা শুনতে পাই। কিন্তু আক্ষরিক অর্থে জনগণের পক্ষে তাদের কোনো বক্তব্য নাই। আজকে নতুন নতুন অনেক দল হচ্ছে, তারা আরেকটা দলকে নিষিদ্ধ করতে হবে, অমুককে ফাঁসি দিতে হবে, তমুকের অমুক করতে হবে, কিন্তু জনগণের পক্ষে তাদের কোনো বক্তব্য নাই। লাল টি শার্ট ছাপিয়ে, লাল পাঞ্জাবি পরিয়ে, লাল ক্যাপ পরিয়ে এই সারা ঢাকা শহরে হাজার হাজার লোকের সমাবেশ করে তারা প্রমাণ করতে চায় জনগণ তাদের সাথে আছে, কিন্তু বাস্তবতা জনগণ তাদের সাথে নাই। বিরিয়ানির সাথে আছে, বিরিয়ানির প্যাকেটের সাথে আছে, লাল টি শার্টের সাথে আছে, ওই ক্যাপের সাথে আছে, ওই গাড়ি ভাড়ার সাথে আছে। প্রিয় বন্ধুরা আমার, এই বড় বড় শোডাউন যারা করে মনে রাখবেন, এরা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিতে এক সেকেন্ডও সময় নেয় না। আমরা কিন্তু দেখেছি চব্বিশের আন্দোলন লাগে যারা আওয়ামী লীগের বড় বড় মিছিলে নেতৃত্ব দিত, তারা এখন ভুল পাল্টে এই সব সমাবেশগুলোতে অংশ নিচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, ভুলে গেলে চলবে না। আজও বিরানি ভাবে বড় বড় সমাবেশে এই সাধারণ মানুষকে তারা বিভিন্নভাবে প্রতারিত করেছে নিয়ে এসে, আজকেও সেই প্রতারণা চলছে। আমরা বলতে চাই, চুয়ান্ন বছরে যে পঞ্চাশ হাজার শ্রমিক নিহত হয়েছেন তার কর্মস্থলে, সেই চুয়ান্ন হাজার শ্রমিকের জন্য বাংলাদেশ কি করেছে?
এই প্রশ্ন যদি রাখি, দেখবেন তাদের জন্য কিছু করেনি, কিন্তু নতুন ধারা বাংলাদেশ এনডিপি বলতে চায় তাদের একটা তালিকা, প্রায় পঞ্চান্নটা পরিবহন দুর্ঘটনা ঘটে, সেই সব পরিবহন দুর্ঘটনায় প্রতিদিন দশ থেকে পনেরো জন পরিবহন শ্রমিক মৃত্যুবরণ করে। তাদের দিকে তাকান, এই যে অটোরিকশাওয়ালা ভাইয়েরা রাস্তা নেমেছে, তাদেরকে কারা নামিয়েছে? এইসব ধনিক শ্রেণীর পুঁজিবাদ শ্রেণীর মানুষেরা তার নামিয়েছে। আজকে যারা বড় বড় দল করেন তাদের নেতা কর্মীরা টাকা দিয়ে চিন্তা করেছে পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচটা গাড়ি কেনা যায়, তাহলে পাঁচটা গাড়ি দিয়ে পাঁচটা শ্রমিক আমি বানাবো। এই পাঁচটা শ্রমিকের কোনো নিরাপত্তা নাই, অথচ এই নিরাপত্তার জন্য, নিরাপদ বাংলাদেশের জন্য আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর দেখেছেন, হামিদুর দেখেছেন, সেই স্বপ্ন আজকে ধূলিসাৎ হতে বসেছে। বায়ান্নর ভাষা আন্দোলন রক্ত দিয়েছেন সালাম বরকত, তারা স্বপ্ন দেখেছিলেন যে আমরা আমাদের মায়ের ভাষায় কথা বলবো, কিন্তু আজকে মায়ের ভাষায় কথা বলার পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে বৈষম্য, ভিনদেশি আগ্রাসন, ভিনদেশি সাংস্কৃতিক আগ্রাসন, ভিনদেশি অর্থনৈতিক আগ্রাসন আমাদেরকে গ্রাস করছে। আজকে ভারতের বিরুদ্ধে কথা বলছে, আজকে।